শাস্ত্র কথা বুঝতেই পারছে না, আর গান শুনে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে চলে এসছে আসরে। কিন্তু একটা কথা জানতে হবে, ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না। সে যে গভীর জলে যাই যে চলে, কিনার দিয়ে আর চলে না। তো গভীর জলের মাছ যে হয় সে কিনারে আসে না। তো কিনারে এসে এত লাফালাফি ছটফটানি কেন বাবা? ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খোলে না। সে যে গভীর জলে যায় গো চলে, কিনার দিয়ে আর চলে না। আরেক জায়গায় মহাজন বলছে, সাপের মাথায় হলে মণি, তোলে না সে উল্টা ফণি। সাপের মাথায় হলে মণি, তোলে না সে উল্টা ফণি। মণিকে রক্ষা করা তার সাধনা। ঝিনুকে মুক্তা হলে চুপ করে রয়, মুখ খুলে না। আমি যে হরিনামের তত্ত্ব বললাম, সে তত্ত্ব সম্বন্ধে বোধহয় আমার এই দাদা ভাই বুঝতে পারেনি। বিবর্ত বিলাসে বলছে, সংকীর্তন যোগ্য নাম কহিয়ে শৃঙ্গার, করই জগতে সর্ব আনন্দ সবার। ওই হরিনামে তুমি করো এই সাধন, অনায়াসে পাবে রাধা কৃষ্ণের চরণ। জীব নাহি বোঝে মর্ম, প্রভু নাহি কহে, তে কারণে মহাপ্রভু সংকীর্তনে রহে। চৈতন্যের ধর্ম লোকে বুঝিতে নারিলা, সেই কারণে মহাপ্রভু সংকীর্তনে কান্দিতে লাগিলা। তুমি কি চৈতন্যের ধর্ম বুঝতে পেরেছো? আমি যে হরিনামের কথা বলেছি সেই হরিনাম সম্বন্ধে তোমার বোধ আসেনি। আরেকটি কথা শাস্ত্র প্রমাণ দিচ্ছে, উত্তম ব্রহ্ম সদ্ভাব ধ্যান ভাবস্তু মধ্যম, স্তুতি জপ পূজা অধম, মূর্তি পূজা ধমাধম। চার প্রকার ভক্ত আছে বাবা। তোমার স্তর আগে জানতে হবে। কালকের বলেছি, স্তর না জেনে লাফালাফি করো না বাবা। স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি। তুমি স্থূলের কাজ না করে, প্রবর্তের কাজ না করে, সাধকের কাজ না করে সিদ্ধির গল্প শুধু খালি বললে হবে? স্তর ভেদে কথা বলতে হবে। যে যথামাং প্রপদ্যন্তে তাং তথাইব ভজাম্যহম। যাদিশি যস্য ভাবনা সিদ্ধি ভবতি প্রাদেশি। যার যেমন ভাব তার তেমন লাভ। যে যে ভাবে আছে সেই ভাবে সাধন করে তাকে পাচ্ছে। তো ব্যাপার হয়েছে স্তর আছে। চৈতন্য চরিতামৃতে এক জায়গায় বললেন স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়, আর এক জায়গায় বললেন স্বধর্ম ত্যাগে বিষ্ণু ভক্তি হয়। কেন দু জায়গায় দু রকম কথা বললেন? নারী মুখ দর্শন করেছিল বলে ছোট হরিদাসকে বর্জন করেছে, আর রায় রামানন্দ ষোড়শ বর্ষীয় অর্থাৎ কিশোরীদের তাদের স্নান করাতেন, তাদের পোশাক খুলে শরীরে তৈল মর্দন করিয়ে দিতেন, তাদের স্নান করাতেন, তাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দর্শন করতেন। আর মহাপ্রভু তাকে অন্তরঙ্গ ভক্ত বলে স্বীকৃতি দিলেন। তো স্তর আছে, সব স্তরকে এক করলে হবে না বাবা, স্তর আছে। আবার রামপ্রসাদ কালীকে পেয়েছেন ঠিকই, কিন্তু তিনি কি বললেন? তিনি কালী ভজন করতে গিয়ে কি বললেন? ওরে ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কি রে তোর সে গঠনে, ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কি রে তোর সে গঠনে, তুমি মনোময় প্রতিমা গড়ি বসাও হৃদয় পদ্মাসনে, তুমি মনোময় প্রতিমা গড়ি বসাও হৃদয় পদ্মাসনে, মন তোর এত ভ্রান্তি কেনে, মন তোর এত ভ্রান্তি কেনে। একবার কালী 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 বলে বস দেখি মন সেই ধিয়ানে। কোন কালী গো? কুলকুণ্ডলিনী শক্তি বায়ব আকারে চিরনিদ্রাগত আছে মূলাধারে, গুরু দত্তাবীজ আর প্রাণায়াম জোরে চেতন করাও মন তাহারে। সেই কুলকুণ্ডলিনী শক্তি কালী তোমারও জাগাতে হবে, আমারও জাগাতে হবে। বিশ্ব ভূমণ্ডলে যতদিন পর্যন্ত কুলকুণ্ডলিনী শক্তি জাগরিত না হয় ততদিন সাধন ভজন মিথ্যা। আলো চালান পাকা খোলা। রামপ্রসাদ বললেন, যে রামপ্রসাদ কালীর সঙ্গে কথা বলেছে, বেড়া দিয়ে বাঁধাবাঁধি করেছে, স্তর আছে। ওরে আলো চালান পাকা খোলা, কাজ কিরে তোর আয়োজনে, আলো চাল পাকা খোলা, কাজ কিরে তোর আয়োজনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্ত করো আপন মনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্ত করো আপন মনে, মনে তোর এত ভ্রান্তি কেনে, মনে তোর এত ভ্রান্তি কেনে। একবারে কালী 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 বলে বস দেখি মনে সেই ধিয়ানে। একবার কালী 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 বলে বসলে মন সেই ধিয়ানে।
মনে তোর এত ভ্রান্তি কেনে, মন তোর এত ভ্রান্তি কেনে, মন তোর এত ভ্রান্তি কেনে। তাই বাবা স্তর আছে, সব স্তরকে এক করলে হবে না। উত্তম ব্রহ্ম সদ্ভাব, যারা উত্তম ভক্ত তারা সদা সর্বদা ব্রহ্মের সাধনায় মেতে আছে। ধ্যান ভাবস্তু মধ্যম, যারা মধ্যম ভক্ত তারা সেই ধ্যানে মেতে আছে। স্তুতি জপ পূজা অধম, মূর্তির কাছে মূর্তি পূজা করতে গিয়ে বলা হয় ধনম দেহি যশম দেহি রূপম দেহি, খালি দাও দাও রব। স্তুতি জপ পূজা অধম, আর মূর্তি পূজা ধমাধম। যারা অধমের অধম ভক্ত তারা মূর্তি পূজা করে। এখন তুমি কোন জায়গায় থাকবে? তুমি অধমের অধম হবা না অধম হবা না মধ্যম হবা না উত্তম হবা? যাদিশি যস্য ভাবনা সিদ্ধি ভবতি প্রাদিশি, যার যেমন ভাবনা হবে তার তেমন সিদ্ধি লাভ। আবার বলছে জানো না রে ও ভ্রান্ত মনে কিসে কৃষ্ণের ভজন হবে? যার সঙ্গে নাই প্রেম প্রীতি, কার সঙ্গে তোমার প্রেম প্রীতি নাই গো? আর কার সঙ্গে তুমি প্রেম প্রীতি করছো? আবার বলছে সব থেকে যা গোপন তত্ত্ব গোপন ঘরে হয় আনাগোনা। কার সঙ্গে গোপন তত্ত্ব আনাগোনা হয়? ওই প্রতিমায় পূজা দিতে লাগে না রে বেদ বিধান। তুমি যে প্রতিমার পূজা করছো ওটা কোন স্তরে গিয়ে পূজা করছো? তাহলে সব জায়গায় সব কথা বলা যায় না, ভাবের ঘরে চুরি করলে হবে না। সেই প্রতিমায় পূজা দিতে লাগে না রে বেদ বিধান। পঞ্চরস একত্র করা, পঞ্চরসকে তুমি কিভাবে একত্র করবে? তুমি বাহিরের মূর্তি পূজা গিয়ে করতে গিয়ে পঞ্চরসের ভজন করো নাকি গো? বাহিরে রাধা কৃষ্ণের পূজা করা হচ্ছে, বিগ্রহ পূজা করা হচ্ছে। চৈতন্য চরিতামৃতে বললে সাক্ষাৎ ব্রজেন্দ্র সুর ইথে নাহি আর, যেবা অজ্ঞে করে তারে প্রতিমাদি জ্ঞান, এই অপরাধে তারে নাহি কোন নিস্তার, ঘোর নরকেতে পড়ে কি বলিব আমার কথা। যে ব্রজেন্দ্র নন্দনকে ওই মূর্তি পূজা রূপে গণ্য করে, মূর্তি রূপে গণ্য করে, সে ঘোর নরকেতে যায়। এবারে তুমি কি করবা সেটা তোমার ভাবনা। এক জায়গায় বললেন বহু জন্ম করো যদি হরি নাম সংকীর্তন, তথাপি নাই পাইবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। আর এক জায়গায় বললেন এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এক ক্ষেত্রে দু রকম ভাষা দিল কেন? ভক্তের লেভেল আছে, স্তর আছে, সবকে তুমি এক করে দিচ্ছ গো।
প্রাইমারি স্কুলে যারা পড়ে আর যারা ইউনিভার্সিটি MA complete করেছে, সেই দুজনকে তুমি এক করে দিচ্ছ। তোমার মাথায় কেমন নিশ্চিত চেপেছে, তোমাকে একটা ডাক্তার দেখলে হবে না, হাজার ডাক্তার তোমার দেখাতে হবে, তবে তোমার মাথায় কেমন যাবে। নিতাই গৌর হরি বল। আর নেচে নেচে গান করছো আর টাকা দিচ্ছে, হ্যাঁ? তোমরা কি ভেবে টাকা দিচ্ছ মানুষটারে? মাথায় ব্যবহার আছে যার, টাকা দিচ্ছ তার। টাকা কি তোমাদের ধরেনি? টাকা কি তোমাদের ধরেনি? মাথায় নিশ্চিত ব্যবহার আছে তোমাদের, তাই সেখানে সেখানে টাকা দিও না বাবা, ক্ষতি হবে। মানুষকে দেখে টাকা দিতে হয়, শুধু খালি আনমান করলে হবে না। ঝিনুকে মুক্তা ওখান থেকে দৌড়ে এসছে গান করবো বলে। মহাজন বললেন, ঝিনুকে মুক্তা হলে মুখ খোলে না, সে গভীর জলে যায় না চলে, কিনার দিয়ে আর চলে না। কেন কিনারে এলেন উনি? সাপের মাথায় হলে ফণি বলে না উল্টো ফণি, উল্টো ফণি দিয়ে আমাকে সবল মারতে আসছে। তার মাথায় কি মণি হয়েছে? সেই মণিকে রক্ষা করা তার সাধনা। ওই গানটা আর করলাম না। অনেক শিল্পী বসে আছে, এরা অনেক আশা নিয়ে এসেছে যে ভরত বাবারা আগ্রায় গেলে অনেক গান করতে পাবো, সবাই শুনবে মনোমুগ্ধ হয়ে। আর আমরা বাবা প্রায় সময় আসি, আমাদেরকে সবাই দেখে, তাই আমি বিরতি নিয়ে যাচ্ছি। যদি কথায় যদি কোনো বক্তব্যে ভুল ত্রুটি হয় আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গুরু জয়, সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় রাধে। আর মনোহর বাবার আখড়ায় গিয়ে আজকে মিলন গান করবো। জয় রাধে।